মঞ্জুষা একটা মিষ্টি মেয়ে, কিন্তু তার সমস্যা অনেক। সে চাইছে প্রেগনেন্সি প্ল্যান করতে, বয়সটাও বেশি না, মাত্র 22 বছর বয়স, কিন্তু তার পিরিয়ডের সময় প্রচন্ড পেট ব্যথা হয় এবং আল্ট্রাসাউন্ডে দেখা যাচ্ছে chocolate cyst আছে বেশ বড়। কি করণীয়, কি করলে তার প্রেগনেন্সি আসবে? আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, এই কেসটা নিয়ে একটু ডিসকাস করি। chocolate cyst জিনিসটা কি? এটা একটা ওভারিয়ান সিস্ট, এমন একটা সিস্ট যেই সিস্টটা কিন্তু পিরিয়ডের সময় বাড়ে। কেন? এই চকলেট সিস্টের আরেকটা নাম হচ্ছে এন্ডোমেট্রিওমা, অর্থাৎ এই সিস্টটার মধ্যে এন্ডোমেট্রিয়াল লেয়ারটা থাকে। ইউটেরাস বা জরায়ুর তিনটে লেয়ার থাকে, একটা হচ্ছে একদম বাইরের লেয়ার যেটা সেরাস লেয়ার, একটা হচ্ছে মাসেল লেয়ার যেটাকে বলা হয় মায়োমেট্রিয়াম, যেখান থেকে ফাইব্রয়েড হয়, আর একদম ভেতরের যে লেয়ারটা সেটাকে বলা হয় এন্ডোমেট্রিয়াম বা মিউকাস লেয়ার। এই যে এন্ডোমেট্রিয়াম, এই এন্ডোমেট্রিয়ামটা সাধারণত ইউটেরাসের ভেতরেই থাকে, একদম ইনারমোস্ট লেয়ার। প্রত্যেকবার পিরিয়ডের সময় এই লেয়ারটা শেড আউট হয়, আবার পরের ঋতুচক্রে আবার আস্তে আস্তে বড় হয়, মোটা হয়, পুরু হয়, আবার পরের বার পিরিয়ডে গিয়ে এটা শেড আউট হয়। এটা নর্মাল সাইকেল। এই এন্ডোমেট্রিয়ামের ইউটেরাসের ভেতরে ছাড়া অন্য কোথাও থাকার কথা নয়, কিন্তু প্রকৃতির অদ্ভুত খেয়ালে যাদের chocolate cyst থাকে বা যাদের এন্ডোমেট্রিওসিস থাকে তাদের ক্ষেত্রে ইউটেরাসের বাইরে আরো বহু জায়গায় এই এন্ডোমেট্রিয়ামকে পাওয়া যায়। এই এন্ডোমেট্রিয়াম যখন ওভারির ভেতরে পাওয়া যায়, ওভারির ভেতরে থাকলে কি হয়, পিরিয়ডের সময় যখন ইউটেরাসের ভেতর থেকে এই লেয়ারটা শেড আউট হয়, ঠিক সেই সময় ওভারির মধ্যেও এই লেয়ারটা শেড আউট হওয়া শুরু হয়। কিন্তু ওভারিটা তো একটা ক্লোজড স্পেস, সেটা তো বাইরের জগতের সাথে কমিউনিকেটেড নয় বাই এনি ট্র্যাক্ট। তাহলে কি হবে, তার মধ্যে ব্লাডটা আস্তে আস্তে জমে এবং এন্ডোমেট্রিওমাটা আস্তে আস্তে বড় হতে থাকে। এই এন্ডোমেট্রিয়াল যে লেয়ারটা সেটা যে শুধুই ওভারির মধ্যে পাওয়া যায় তা নয়, অনেক সময় পাউচ অফ ডাগলাসে পাওয়া যায়, পেরিটোনিয়ামের বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বৃহদান্ত্রে ক্ষুদ্রান্ত্রের উপরে পাওয়া যায়, ইউটেরোস্যাক্রাল লিগামেন্টে পাওয়া যায়, এমনকি ইউটেরাসের মায়োমেট্রিয়াল অর্থাৎ মাসেল লেয়ারের ভেতরেও পাওয়া যায়। তখন সেটাকে আমরা অ্যাডেনোমায়োসিস বলি। এবং এই বাইরেও যখন ব্লিডিং করে এই পিরিয়ডের সময়, তখন কিন্তু সেই ব্লিডিং এর সাথে একটু ইনফ্লামেশন হয়, প্রচন্ড ব্যথা হয়, আনওয়েল ফিল করে পেশেন্ট।
এবং এই যে জিনিসটা, এটার থেকে মুক্তি পাওয়ার যে রাস্তাগুলো সেগুলো খুব সুলভ নয়। একটা উপায় হচ্ছে কন্ট্রোলে রাখার, পিরিয়ড বন্ধ করা। এবার বুঝতেই পারছেন, যারা ধরুন কনসিভ করতে চাইছেন তাদেরকে আমি ওষুধ দিয়ে যদি পিরিয়ডটা বন্ধ করে রাখি, তাদের প্রথমেই মনে হয় কোথাও গিয়ে একটা তার যে প্রাইমারি যে ডিজায়ারটা সেটার দিকে তাকানো হচ্ছে না। অর্থাৎ উনি চাইছেন কনসিভ করতে, আর আমি এমন একটা ওষুধ দিচ্ছি যাতে ওনার পিরিয়ডই হবে না। তাহলে পিরিয়ড না হলে ওভুলেশন হবে না, ওভুলেশন না হলে pregnancy আসবে না। তাহলে এই ওষুধটা খেতে তাদের দিক থেকে একটা বাধা পাই আমরা। প্লাস পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া মানে অনেকেই, সেটা যে বয়সেই হোক না কেন, সেই 22 বছরের মেয়েটিরও একই কনসার্ন, তার বাড়ির লোকের একই কনসার্ন, যে পিরিয়ডটা যদি আপনি বন্ধ করে রেখেছেন তাহলে তো মানে আমার শরীরে বোধহয় খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আর আর কোনোদিন আমার পিরিয়ড হবে তো, মানে একটা প্রচন্ড দুশ্চিন্তা, আশঙ্কা হতে থাকে। এবার মুশকিল যেটা, যে আমি ধরুন ওষুধ দিয়ে কমাচ্ছি না, আমি পুরো জিনিসটাকে বের করে দেবো। বের করে দেবো মানে অপারেশন, Surgery, ল্যাপ্রোস্কোপিক সার্জারি। প্রথম কথা হচ্ছে ল্যাপ্রোস্কোপিক সার্জারি কিছু ঝুঁকি থাকে এন্ডোমেট্রিওসিসে, সেটা ধরুন তাও চেষ্টা করা হলো অ্যাভয়েড করতে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে এই যে আমরা যে সিস্টটাকে বের করছি, সে সিস্টের সাথে কিন্তু ওভারিরও বেশ কিছুটা বেরিয়ে যাচ্ছে লেয়ার। তার ফলে কি হয়, তার যে ওভারিয়ান রিজার্ভ সেটা কমে যায়। এমনিতেই ডিজিজ প্রসেসের জন্য সিস্টটা ওভারিটাকে চেপে চুপে রেখেছিল বলে ওভারিয়ান টিস্যু সেলের ড্যামেজ হয়েছে। তো ওভারিয়ান টিস্যুর যা আগে ছিল পোটেনশিয়াল বাচ্চা এনে দেওয়ার, সেটা অলরেডি ক্ষতিগ্রস্ত। তারপরে আমি আবার একটা সার্জারি করছি, সার্জারি করে আমি সিস্টটাকে বের করছি, সিস্টটাকে বের করতে গিয়ে আরো ক্ষতিগ্রস্ত করছি, তাহলে আরো কমে গেল। তাহলে উপায়টা কি? আমার তো মানে ডাবল এজেড সোর্ড। একটা দিকে হচ্ছে আমি ওষুধ দিয়ে যদি বন্ধ করে কমানোর চেষ্টা করছি, তাতে পেশেন্টরা খুশি হচ্ছে না, আবার ওটি যে করে যে বের করে দেবো, আচ্ছা তার থেকেও বড় হচ্ছে যেহেতু এন্ডোমেট্রিওটিক সেলগুলো হচ্ছে মাইক্রোস্কোপিক, আমি সিস্টটা বের করতে পারি কিন্তু সব এন্ডোমেট্রিওটিক সেলগুলোকে কিন্তু নির্মূল করতে পারবো না। আমি তো দেখতে পাচ্ছি না, আমার তো মাইক্রোস্কোপিক I নেই। তো ডিউরিং সার্জারি আমরা কিন্তু এন্ডোমেট্রিওটিক সেলটাকে দেখে দেখে নিয়ে আসতে পারছি না বাইরে, আমি খালি সিস্টটাকে আনছি। তো সেই যে এন্ডোমেট্রিওটিক সেল যেগুলো মাইক্রোস্কোপিক, কিছু তো থেকে যাবেই, এবং তারা কিন্তু আবারও এই সিস্টটাকে তৈরি করবে।
তাহলে আমার একে তো সিস্টটা বের করার জন্য ওভারিয়ান রিজার্ভ কমলো, আবারও এন্ডোমেট্রিওসিস হতে পারে। এবার পেশেন্টরা একটা জিনিস চান, সেটা হচ্ছে একদম আইডিয়াল সিচুয়েশন যে আমি ওষুধ দিয়ে সারিয়ে দেব, আমার কোনো অপারেশন লাগবে না, আমার এন্ডোমেট্রিওটিক সিস্ট বা চকলেট সিস্ট আর হবে না এবং আমি ন্যাচারালি কনসিভ করব। বিশ্বাস করুন, এই মানে এতটা ক্ষমতা কোনো ডাক্তারের কিন্তু নেই, আমরা তো কেউ ভগবান নই এবং এটা আমাদের সৃষ্টি করা রোগ নয়। আমরা চেষ্টা করতে পারি সাধ্য মতো, কিন্তু এখনো অবধি এত ভালো এফেক্টিভ ট্রিটমেন্ট বেরোয়নি। আমরা অ্যাট মোস্ট কি করতে পারি, আমরা চেষ্টা করি, সেটা হচ্ছে ওষুধ দিয়ে কিছুটা সাপ্রেস করে, কিছুটা পেন ম্যানেজমেন্ট করে, যদি খুব তাড়াতাড়ি কোনো ফার্টিলিটি ট্রিটমেন্টের সাহায্যে তাকে কনসিভ করিয়ে দেওয়া যায়, অর্থাৎ মেবি IVF, কারণ আইভিএফটা হচ্ছে earliest way to make people pregnant. কারণ আপনারা জানেন পার সাইকেল সাকসেস রেট যদি ভাবেন প্রেগনেন্সি আসার, মোটামুটি এক বছর পরে 5 to 10% হচ্ছে by medicine, 10 to 15% বা অ্যাট ম্যাক্স 20% হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআই তে, আর আইভিএফ এ যদি ভালো ব্লাস্ট তৈরি হয় তো 60 to 70% বা 80% অব্দি অনেক সময়। এন্ডোমেট্রিওসিসে হয়তো 80% হবে না, টু মাচ বলা হচ্ছে, কারণ বললাম যেটা এন্ডোমেট্রিওসিসে অলরেডি ওসাইট গুলো অনেকটা ড্যামেজ থাকে, তো সেই কারণে আমরা আইভিএফ বলি। এরকম কিন্তু নয় যে এটা বিজনেস স্বার্থে বলা হয়, সেটা নয়, পেশেন্টের জন্য বলা হয়। কিন্তু পেশেন্টরা এটা এইভাবে পারসিভ করেন যে ওষুধ দিচ্ছেন কিন্তু ওষুধ দিলে আমার পিরিয়ড বন্ধ থাকছে, তাহলে তো আমি কনসিভ করবো না। আপনি ওটি করছেন, ওটি করার পরও বলছেন আইভিএফ করতে, কারণ আপনি বলছেন আবার এটা ঘুরে আসবে, মানে এটা তো মানে যেন আপনি আইভিএফ করাবেন বলেই আপনি পুরো জিনিসটা এইভাবে প্ল্যান করছেন। কিন্তু বিশ্বাস করুন, চকলেট সিস্ট আমাদেরকে সেই জায়গাতেই নিয়ে যায়। এটা আমি বাই চয়েস বলছি না, বাই অব্লিগেশন বলছি, কারণ আমি চাইছি আমার কাছে যিনি আসছেন তিনি যাতে কনসিভ করেন। আর এন্ডোমেট্রিওসিসটা সত্যি একটা রিকারেন্ট অসুখ, আপনি সার্চ করে গুগলেও দেখে নিতে পারেন, এটা আমি বলছি না, এটা সায়েন্স বলছে। আর বেস্ট পসিবল ওয়ে যেটা আমরা সাধারণত ভাবি, যদি চকলেট সিস্ট ছোট থাকে কিন্তু অনেকদিন ধরে কনসিভ হচ্ছে না, এএমএইচ মোটামুটি বা chocolate cyst মডারেট সাইজ, যেটাতেও ওভাম পিক আপ করা সম্ভব, আমরা বলি আপনি স্টিমুলেশন করুন, আপনি পিক আপ করান, দেন আপনি যদি বড় হয় সার্জারি করান, যাতে এএমএইচ ঠিক থাকতে থাকতে যতটা সম্ভব আমরা এমব্রায়োটা তৈরি করে নিতে পারি।
আর তারপর আপনি ট্রান্সফার করান after removal of the thing. আর যদি বয়স বেশ কম হয়, ওভারিয়ান রিজার্ভ বেশ ভালো হয়, তাহলে আপনি একটা ট্রাই দিতে পারেন চকলেট সিস্টেক্টমি করে নর্মালি কনসিভ করা, কারণ সেখানে ইমপ্লান্টেশন বলছি, সেখানে ওভারিয়ান রিজার্ভ বেশি, তো চকলেট সিস্টটা বের করলেও হয়তো কাজ হতেও পারে। এই ইন শর্ট। আরো যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই মেসেজ করবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। ভালো থাকবেন।